ইউটেরাইন প্রোল্যাপস, এটা আমরা নাম থেকে অ্যাটলিস্ট এইটুকু আমরা বুঝতে পারছি যে এটা আমাদের ইউটেরাস সংক্রান্ত একটি সমস্যা, যেটা কিনা শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রেই দেখা দেয়। কিছুটা বয়স হয়ে গেলে এইজেডদের মধ্যে এটা বেশি পরিমাণ দেখা দেয় এই ইউটেরাইন প্রোল্যাপসের সমস্যাটা। এটা যে খুব বড় একটা আপনার সমস্যা সেরকমও নয়, কিন্তু যদি এটা আপনার ডে টু ডে lifestyle কে যদি হ্যাম্পার করে তাহলে অবশ্যই সেটা আপনার জন্য একটা খুব বড় সমস্যা। আমাদের যেটা ইউটেরাস রয়েছে, যেটাকে আমরা বাচ্চা ঘর বলে থাকি, মানে যখন আপনার প্রেগনেন্সির সময় আপনার যে ফিটাসটা তার মধ্যেই থাকে, তার মধ্যেই বড় হয়, তো সেই ইউটেরাসের অনেকগুলো ফাংশন রয়েছে। আমাদের হরমোনের যত ফাংশন সেখান থেকেই হয়, বা আমাদের যে মেনস্ট্রুয়েশন সাইকেল যেটা হয় তার মধ্যেও ইউটেরাসের একটা পার্ট রয়েছে। তো সেই ইউটেরাসটা আস্তে আস্তে যখন বয়স বাড়তে থাকে তখন তার যে ফ্লেক্সেশন বা তার যে ইলাস্টিসিটি যেটা, সেটা আস্তে আস্তে কম হতে থাকে, সেটা আস্তে আস্তে ক্ষয় পেতে থাকে। আমাদের যে পেলভিক রিজিয়ন রয়েছে সেখানে অনেকগুলো মাসেল রয়েছে, টেন্ডন রয়েছে, সেগুলো যখন আস্তে আস্তে লুজ হয়ে যায় তখন যতগুলো অর্গান ওই জায়গাটায় রয়েছে সেগুলোর কিন্তু ইলাস্টিসিটিটা কিন্তু আস্তে আস্তে সেগুলো লুজ হতে থাকে। তখন ইউটেরাসটা নিচের দিকে নেমে আসে বা বাইরের দিকে অনেক সময় বেরিয়ে আসতে দেখা যায়। তো এটাকে ইউটেরাইন প্রোল্যাপস বলা হয়ে থাকে। যদি অনেক সময় দেখা যায় যে নর্মাল ডেলিভারি যখন হচ্ছে তারপর কিছুটা এই সমস্যা দেখা দেয়, সেটা আস্তে আস্তে কিন্তু যদি এজ খুব কম হয় তাহলে কিন্তু আস্তে আস্তে সেটা আবার রিস্টোর হয়ে যায়। কারণ যখন প্রেগনেন্সির সময় ইউটেরাসের আকারটা একটু বড় হয়, নর্মাল ডেলিভারির পর সেটা একটু হতে পারে, সেটা আস্তে আস্তে আবার আগের জায়গায় চলে আসে। কিন্তু যখন একটু এজ বাড়তে থাকে তখন কিন্তু এই সমস্যাটা এরকম নয় যে আস্তে আস্তে জায়গায় চলে যাবে, সেটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়তে পারে। আপনার ইউটেরাসটা হয়তো নিচের দিকে চলে আসছে, তার জন্য আপনার ইউরিন ইনকনসিস্টেন্সি, মানে আপনার হয়তো ইউরিন পেলে আপনি ধরে রাখতে পারছেন না, ইউরিনের লিকেজ হওয়া, এরকম সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে আপনার মধ্যে।